হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার হচ্ছে ৮ মাসের অনুষ্ঠানে কী কী করেছিল সবার সাথে একটু শেয়ার করবো। একদমই সিম্পলভাবে অল্প কিছু ফুটেজ আমি রেখে দিয়েছিলাম সবার সাথে শেয়ার করার জন্য। তো দেন হচ্ছে আমার ৮ মাসের অনুষ্ঠানটা আমার আম্মা হচ্ছে আমার শ্বশুরবাড়িতেই করতে হয়েছে ঢাকাতে, যেহেতু আমি অসুস্থ ছিলাম। আমি মালয়েশিয়াতে আসার পরে হচ্ছে আমি ঢাকাতেই ছিলাম ডেলিভারি পর্যন্ত। তো এই জন্য হচ্ছে আমার অনুষ্ঠানটা ঢাকাতেই করতে হয়েছে। তো এখানে হচ্ছে অনেক ফল কিনে নিয়ে আসছিল, অনেক রকম ফল। আর এগুলো হচ্ছে আমার ভাস্তি দেখাচ্ছিল ফলগুলো বের করে করে। আর হচ্ছে মোটামুটি একটু অনুষ্ঠান করা হয়েছিল, ফল, তারপরে হচ্ছে চিকেন রান্না করা হয়, দেন হচ্ছে চুই পিঠা বানানো হয়েছে।
নাশপাতি, নাশপাতি না,
আমাদের দেশে যেটা গ্রাম বাংলা ব্রাহ্মণবাড়িয়াতে বলে সেওয়াই, ওইটা করা হয়েছিল।
দেখেন নাশপাতি।
তো এগুলাই হচ্ছে সব কিছু আয়োজন করছিল ছোটোখাটো করে, একদম সিম্পল।
হ্যাঁ।
আর ওইভাবে কোনো কিছুই করা হয় নাই, যেহেতু আমার পছন্দ ছিল না এই বিষয় নিয়ে। ছোটোখাটো করে একটু অনুষ্ঠান করা হয়েছিল। আর যেহেতু হচ্ছে আপনাদের ভাইয়ের একদমই পছন্দ না এগুলা, বলে এগুলা তো হচ্ছে দেখা যায় ইসলামের দৃষ্টিকোণ থেকে নাই যে এগুলো অনুষ্ঠান করতে হয় ৮ মাসের ওইরকম এরকম। তো সব কিছু আসলে মিলে দেখা যায় আমার আম্মার একটু হচ্ছে ইচ্ছা ছিল, যেহেতু প্রথমবার আমার ঘরে অনেক বছর পরে বেবিগুলো হইতেছে, তো এই জন্য টুকটাক একটু অনুষ্ঠান করছে আম্মা, আমার ভাই গেছিলো, আমার ননদ আসছিল বাসায়, দেন সবাই মিলেই হচ্ছে অনুষ্ঠানটা একটু একটু করেছিল আর কি। তো এখানে আমার বাস্তি হচ্ছে অনেক রকম ফলই সে নিজে নিজেই দেখাচ্ছিল। আমি বলছিলাম তুমি একটু দেখাও। দেন হচ্ছে সেওয়াই কাটা হয়েছিল, অনেকজন মিলে সেওয়াই পাকানো হয়েছিল। সব কিছু আয়োজন করার জন্য অনেকগুলো সেওয়াই কাটা হয়েছিল। আর চুই পিঠা রান্না করে কিভাবে সবাই তো জানেন, দুধ দিয়ে নারকেল চিনি এগুলো দিয়ে রান্না করা হয়েছিল। তারপরে হচ্ছে কিছু স্মৃতি রাখার জন্য কিছু ফটোশ্যুট করা হয়েছিল। আর আমার জন্য আমার আম্মা নিয়ে গেছিলো লাল চুড়ি, লাল শাড়ি, লাল ব্লাউজ। এগুলো নাকি আগে নাকি মানে হচ্ছে ৮ মাসের কাঠা ওঠার সময় মানে উঠাইতো হইতো এরকম আর কি। তো কাঠে এরকম উঠাউঠি কিছুই হয় নাই, বাসার মধ্যেই সিম্পলভাবে একটুখানি সবাই মিলে ফটোশ্যুট করা হয়েছিল আর হালকা অনুষ্ঠান হয়েছিল। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।